সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান ও তার অনুগামীদের অত্যাচারে যখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখন লাঠি হাতে বাইরে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন তারা। আর প্লাস নিউজের মুখোমুখি হয়ে শাহজাহান বাহিনীর উপর ক্ষোভ উগরে দিলেন নির্যাতিতারা।
ইডি আধিকারিকদের ওপর হামলা চালানোর পর থেকেই পালিয়ে রয়েছে শাহজাহান শেখ। সন্দেশখালীর বেতাজ বাদশা রয়েছেন সন্দেশখালীতেই, এমনটাই কিন্তু বিস্ফোরক অভিযোগ করছেন সন্দেশখালীর বাসিন্দারা। এমনকি শাহজাহান শেখ, তার পাশাপাশি উত্তম সর্দার, শিবু হাজরা, একের পর এক শাহজাহান শেখের সাকরেদদের নাম উঠে আসছে, যারা কিন্তু দিনে দুপুরে থেকে শুরু করে রাত বিরেতে অত্যাচার চালাতো সন্দেশখালীর মানুষের ওপর, সন্দেশখালীর মহিলাদের ওপর। রাত বিরেতে যখন তখন ডেকে নিয়ে যাওয়া হতো। এমনকি শুধু তাই নয়, কোন মহিলা দেখতে সুন্দর সেই অনুযায়ী কিন্তু ডেকে ডেকে নিয়ে যাওয়া হতো।
আমাদেরকে রাত্রে ডেকে নিয়ে যেত পার্টি অফিসে, নিয়ে গিয়ে বসিয়ে রাখতো।
কটার সময় রাতে?
ওই দশটা
আচ্ছা, কি বলতো বসিয়ে রেখে?
বসিয়ে রাখতো ওখানে, শুধু বসে থাকো পার্টি অফিসে। আর যদি না যাই বলতো দরখাস্ত লিখে নিয়ে আসতে হবে, না হলে মানে এরকম বেত ছিল বড়, বলতে বেতের বাড়ি খেতে হবে অভিযোগ, যদি মিটিংয়ে যদি আমরা না যাই, আমাদের এই কথাটাই বলতো।
এই রাতে কটা মিটিংয়ে বসিয়ে রাখা হতো কটা অবধি?
ওই এগারোটা সাড়ে এগারোটা বারোটা বসিয়ে রাখতো।
আচ্ছা, আপনারা আপনাদের বাড়ির আপনাদের স্বামীকে বলতেন এটা যেরকম করা হচ্ছে?
স্বামীকে বললে উল্টো পাল্টা মারধর করবে, আমাদের তো ইনকাম করার বলতে উনি একাই, বললে অশান্তি করবে, মারধর করবে, তুলে নিয়ে যাবে, এমনকি মারতে মারতে মেরেও ফেলতে পারে।
ও,
হ্যাঁ, এই ভয়ে হয়, এই ভয়ে আমরা বলিনি।
মূলত পাত্রপাড়া এলাকাতে কিন্তু সব থেকে বেশি এই ধরনের ঘটনা ঘটেছে, যেমনটা দাবি করছেন সন্দেশখালীর বাসিন্দারা। এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তায় কিন্তু কার্যত তারা খুঁজে পাননি। কার্যত দেওয়ালে ঠেক পিঠ ঠেকে গিয়েছে, এমনটা কিন্তু তারা মনে করছেন, তারা দাবি করছেন। এবং সেই জন্যই সোচ্চার হয়েছেন, তারা রাস্তায় নেমেছেন। এমনকি যে বিষয়টাকে সামনে রেখে রাস্তায় নামা, যে তারা কিন্তু বারংবার মনে করছেন যে শাহজাহান শেখ এবং তার দলবল কিন্তু দিনের পর দিন তারা অত্যাচার চালিয়েছেন এখানকার মানুষদের ওপর। সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই কিন্তু তারা সরব হয়ে উঠেছেন।
শাহজাহান শেখ সন্দেশখালির মধ্যে আছে, সন্দেশখালির মধ্যেই শাহজাহান শেখ আছে, পুলিশ পুলিশ প্রোটেকশানের মধ্যেই রেখেছে।
সন্দেশখালীর মধ্যে আছে, আপনারা খুঁজে আপনারা দেখেছেন কখনো রাস্তায়?
আমরা দেখেছি বলতে আমরা শুনেছি সন্দেশখালির মধ্যেই আছে।
আচ্ছা, তো এখন আপনাদের অত্যাচার আর সেরকম হচ্ছে না নিশ্চয়ই?
না, আমাদের এখন অত্যাচার বলতে বাড়িতে প্রত্যেক দিনই মোস্তান বাহিনী আসছেন, রাতে প্রত্যেক দিন রাতেই ঢুকছে।
রাতেও আসে? এই যে আমরা আসছি, মিডিয়া আসছি, মিডিয়া চলে যাওয়ার পর
না, মিডিয়া চলে যাওয়ার পরেই ঠিক বারোটা এগারোটা বারোটা একটা, হ্যাঁ কালকে রাত্রেও এসছে।
কাল রাতে এসছে, কি বলছে এসে?
এসে কিছু বলছে না, মন মানে কিছু বলছে না, যে কিছু বললে তাহলে তো ভাবতাম যে না কিছু বলছে।
এ কী বলবো বলুন, আমরা ভয়ে কাউকে কিছু বলতে পারতাম না। দাদা এখানে দাদা তিন দাদা ছাড়া কেউ নেই এখানে আর,
কে কে?
একমাত্র শাহজাহান শেখ, শিবু হাজরা, উত্তম সর্দার, তিনজনই দাদা আমাদের।
এটা কি
ওই তো অত্যাচার, ওরা যার যেটাই করবে সেটাই। ওরা যদি মনে করে ঘরটা ভাঙবো, তা কেউ বাধা দিতে পারবে না।
তবে এখনো পর্যন্ত রাত বিরেতে গুন্ডা বাহিনী এই সমস্ত সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে, যেমনটা কিন্তু দাবি রয়েছে সন্দেশখালীর মানুষের, তা কিন্তু সার্বিক চিত্র থেকেই উঠে এলো। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সঞ্জনা, R Plus News, উত্তর চব্বিশ পরগনা।